নমস্কার, welcome to BengalFusion web channel. আমি doctor S K Dutta, paediatrician. I am a consultant paediatrician, Ruby General Hospital. আজকে আমি আপনাদের এই বর্ষাকাল পড়ে গেছে অলরেডি কলকাতায়, বর্ষাকালে বাচ্চাদের কিছু কিছু অসুখ বিসুখের সম্বন্ধে বলবো। যেমন খুব কমন যেটা আমরা দেখতে পারি, সাধারণত দেখতে পারি বর্ষাকালে বৃষ্টিতে ভিজে বা এই স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য বাচ্চাদের খুব সর্দি কাশি হয় এবং এটা খুব বাবা মারা বাচ্চাদেরকে যথেষ্ট সাবধানে রাখেন, রেনকোট পরিয়ে পাঠান বা ছাতা সঙ্গে দিয়ে পাঠান, কিন্তু তবুও বাচ্চাদের যেহেতু ইমিউনিটি পাওয়ারটা বাচ্চাদের অ্যাডাল্টদের সমান নয় আর কি, তো সেই জন্য বাচ্চাদের সর্দি লাগার প্রবণতাটা অনেক বেশি থাকে এই সময়, এবং তার সঙ্গে জ্বর, ঘুসঘুসে কাশি, এই সমস্যাগুলো লেগেই থাকে। সিজনাল ফ্লু এই সময় কিছু কিছু আমরা দেখতে পাই আর কি, সেই জন্য আমরা কিছু কিছু আমাদের এর জন্য প্রিভেন্টিভ মেজারের কথা আমি বলবো আর কি। যেমন হচ্ছে বাড়িতে ধরুন বাচ্চা ভিজে বাড়িতে ফিরলো, সঙ্গে সঙ্গে তাকে যদি একটু স্পঞ্জিং করিয়ে দেওয়া যায়, তবে দেখা যায় অনেক সময় সর্দিটা কিন্তু লাগে না। বা ধরুন যদি সর্দি ধরুন লেগেও গেছে আর কি, সেক্ষেত্রে আমাদের কিছু ঘরোয়া পদ্ধতি যদি 5 বছরের উপরের বাচ্চা যারা ধরুন গার্গল করতে পারে, তাদেরকে যদি ইনিশিয়ালি আমরা একটু শুধু গরম জলে নুন, অনেক বাচ্চাদের ক্ষেত্রে নুন দিলে তাদের বমি উঠে আসে, এমনি গরম জলে যদি তাদেরকে একটু গার্গল করানো যায়, বা আরও ছোটো বাচ্চা যারা গার্গল করতে পারে না তাদেরকে ধরুন যদি একটু খাবার জলে উষ্ণ করে খাওয়ানো যায়, তো অনেক সময় এই জিনিসগুলো কিন্তু প্রিভেন্ট করা যায়। এবং ধরুন যদি খুব সর্দি কাশি জ্বর বা হয়ে গিয়ে থাকে অলরেডি, সেক্ষেত্রে সত্বর ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করাটা জরুরি, কারণ বেশ কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশান বর্ষাকালে তাদের প্রবণতা তো অনেক বেড়ে যায় আর কি। আর এর সাথে বলবো যে হ্যাঁ, মানে কিছু খুব যে সমস্ত বাচ্চারা ভোগে তাদের ক্ষেত্রে আমরা ভ্যাকসিনের কথা বলি আর কি, ফ্লু ভ্যাকসিন, সেটা ওই বর্ষার ঠিক আগে নিয়ে নিতে পারলে বর্ষাকালে কিন্তু এই সমস্ত ফ্লু রিলেটেড যে ফিভার্সগুলো সেগুলো কিন্তু খুব কম হয়। আর এছাড়া বাচ্চাদের প্রোটেকশান নিয়ে স্কুলে পাঠানো বা বাইরের ইয়েতে এই জিনিসগুলো তো রয়েইছে।
আর ওষুধ বিষুধের বিষয়ে বলবো যে যদি জ্বর হয় তাহলে আপনি প্যারাসিটামল গ্রুপের ড্রাগ আপনি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে দিতে পারেন। খুব বাড়াবাড়ি হলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নেওয়াটা বিশেষভাবে জরুরি। তার কারণ কিছু কিছু ক্ষেত্রে নিউমোনিয়া ইত্যাদি হয়ে যেতে পারে আর কি। মানে সেটা সাধারণ সর্দি কাশি জ্বর কিছুদিন ফেলে রাখলে সেটা কমপ্লিকেশনের পর্যায়ে যেতে পারে আর কি। তো সেটা অ্যাভয়েড করার জন্য আমি বলবো 2-3 দিনের মধ্যেই যদি জিনিসটা রিকভার না করে বা ইমপ্রুভমেন্ট না দেখে তাহলে সত্বর ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আর এছাড়া প্রিভেনশনের মধ্যে যেটা বললাম আর কি, গার্গল করানো ইত্যাদি ছাড়া, এবং কিছু কিছু ঠান্ডা জিনিসগুলো বা ধরুন খেলে ফিরলো বা ঘেমে ফুললে সঙ্গে সঙ্গে ফ্রিজের থেকে ঠান্ডা জিনিসটা না খাওয়ানো, সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর এর সাথে ধরুন কখনো কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিছু ঠান্ডা খেলো, সেই সময় যদি সঙ্গে সঙ্গে যদি একটু লুকওয়ার্ম ওয়াটার বা ইয়ে খেয়ে নেওয়া যায় তাহলেও দেখা যায় অনেক ক্ষেত্রে কিন্তু ঠান্ডাটা লাগে না আর কি। তো এই কতগুলো জিনিস আমি আপনাদের রেকমেন্ডেশন দেব। আর সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে এই সময় সাবধানে রাখাটা খুব জরুরি, কারণ prevention is always better than cure. তবে কোনো সমস্যা হলেও আপনারা আরও কিছু যদি কিছু প্রশ্ন ইত্যাদি থাকে এই বিষয়ে আপনারা আমাদের ওয়েবসাইটে অবশ্যই প্রশ্নটা লিখে পাঠাতে পারেন বা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও সবিস্তারে জানতে পারেন।